আইসে মাফ করে দাও কইলেই মাফ করে দিমু।
এইরকম করতাছো কেন? ভুল তো একটা করছে, আমারে মাফ করে দাও। আর ও আমার অনেক ক্ষতি করছে, প্লিজ তুমি আমারে মাফ করে দাও প্লিজ।
না, মাপ এত সোজা না, চাইলেই মাপ পাওয়া যায় না। তুমি তো সব করছো উল্টা পুল্টা কাজ, কেমনে মাপ করবো কও? আমার উপর যত অত্যাচার করছো তুমি, নিজের আইন্দা বেরিয়ে খাইতাছি। পাড়া প্রতিবেশী যদি দেখে কি কইব? যে বউ ঢ্যাং ঢ্যাং করে ঘুরে বেড়ায় আর জামাই রাইন্দা খায়। আচ্ছা ঠিক আছে, মাপ করতে পারি এক সত্ত্বে। এই যে কি কয় ভিডিও কল না অডিও কল, দেহি তোরা জেগে কথা কও, এডি যদি বাদ দাও তাইলে মাফ করে দিমু, এই আমার সত্য।
আচ্ছা ঠিক আছে, আমি এই ভিডিও কল অডিও কল ফোনই চালামু না, কিন্তু তুমি আমারে মাফ করে দাও প্লিজ।
আচ্ছা ঠিক আছে, তোমার আইতে দেরি হইব দেখা আমি রান্না বাড়া করতে গেছিলাম, যাও রান্না বাড়া করো, আমার একটু কাজ আছে, আমি কাজটা সেরে আহি। এখন বুঝছে আড়াই মারাইয়া।